আমাদের সবার মনে একটি প্রশ্ন জাগে, সেটা হলো বিদ্যুতের বিল কিভাবে কমানো যায়। প্রথমেই জেনে নিই ভোল্টেজ রেটিং কাকে বলে। যে নির্দিষ্ট বিভব প্রভেদে বা ভোল্টেজে কোনো যন্ত্র ক্ষতিগ্রস্ত না হয়ে সবচেয়ে বেশি কার্যকর হয়, তাকে ভোল্টেজ রেটিং বলে। সেই ভোল্টেজ রেটিংয়ে কোনো বৈদ্যুতিক যন্ত্র একক সময়ে যে পরিমাণ তড়িৎ শক্তি ব্যয় করে, তাকেই বলা হয় সেই যন্ত্রের ক্ষমতা রেটিং বা ওয়াট রেটিং। তাই কোনো বৈদ্যুতিক বাতির রেটিং 220 V 100 watt বলতে বোঝায় বাতিটির দু প্রান্তে 220 ভোল্ট হলে বাতিটি সবচেয়ে উজ্জ্বলভাবে জ্বলবে এবং প্রতি সেকেন্ডে 100 জুল তড়িৎ শক্তি ব্যয় করবে। অর্থাৎ যে বৈদ্যুতিক যন্ত্রের ওয়াট রেটিং যত কম, সে তত কম। On the other hand, those electric appliances watt rating is greater, their electric consumption is higher. এই চার্টটি থেকে আমরা দেখতে পাচ্ছি হিটার, গিজার, মিক্সচার এই সকল যন্ত্রগুলোর ওয়াট রেটিং অর্থাৎ ডাব্লুর মান অত্যধিক বেশি, তাই এইসব যন্ত্র বেশি ব্যবহৃত হলে ইলেকট্রিক বিল বেশি আসবে। As watt rating of geyser, mixture and heater is very much greater, much more use of these electric appliances will lead to higher electrical energy consumption and higher electric bill expense. তাই উল্লিখিত যন্ত্রগুলো কম ব্যবহার করার অনুরোধ রইল। ইলেকট্রিক যন্ত্র কেনার আগে আরেকটি বিষয়ে নজর দিতে হয়, সেটি হলো যন্ত্রগুলোর গায়ে কয়েকটি স্টার আঁকা থাকে। একে বলা হয় এনার্জি রেটিং মার্ক। কোনো যন্ত্রের গায়ে স্টারের সংখ্যা যত বেশি থাকে, সেই যন্ত্রটি অন্য মডেলের একই যন্ত্রের তুলনায় তত কম শক্তি ব্যয় করে। অর্থাৎ যত বেশি স্টার তত বেশি বিদ্যুৎ বিল সাশ্রয়। তাই ফোর্থ স্টার বা ফিফথ স্টারযুক্ত যন্ত্র কিনলে কেনার খরচ হয়তো বেশি হতে পারে, কিন্তু ইন the long run বিদ্যুতের বিল অনেক কম আসে। Buying 4 star or 5 star electrical appliances will reduce electric energy consumption and that will help to reduce electric bill expenses. ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।